দুই শতাব্দীর ঐতিহ্য বহন করছে খড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের কালীপুজো। খেলার ছলেই শুরু, আজ দুশো পনেরো বছরের ইতিহাস। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত খড়ার পুরসভার পানপাড়া এলাকায় একসময় কয়েকজন বন্ধুর খেলার ছলেই শুরু হয়েছিল এক কালী পুজো। তখন কেউ ভাবেননি সেই ছোট্ট উদ্যোগ একদিন পরিণত হবে একটি পরিবারের শতাব্দী প্রাচীন ঐতিহ্যে। সময়ের স্রোত বেয়ে আজ সেই পুজো পৌঁছে গেছে দুশো পনেরোতম বছরে। খড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের এই পুজো এখন স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের এক গর্বের প্রতীক। পরিবারের সদস্যদের কথায় জানা যায়, একবার পুজোর রাতে শোল মাছ পোড়ানোর পর মা কালী স্বপ্নাদেশ দেন। এরপর থেকে নিয়মিতভাবে প্রতি বছর দীপান্বিতা অমাবস্যার রাতে আয়োজিত হয় এই পুজো। বিশ্বাস করা হয়, মা কালীর সেই স্বপ্নাদেশই এই পুজোর পবিত্র সূত্রপাত ঘটায়। প্রতি বছর বাড়ির দালানে তৈরি করা হয় মাটির প্রতিমা। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে এই পুজোর যাবতীয় রীতি ও প্রথা। এখনো সেই একই ঐতিহ্য মেনে ভক্তি ও ভালোবাসার আবহে আয়োজন করা হয় বন্দ্যোপাধ্যায় পরিবারের কালী পুজো। পুজোর দিন থেকে শুরু হয় উৎসবের আমেজ। পরিবারের প্রতিটি সদস্য সক্রিয়ভাবে অংশ নেন সাজসজ্জা, ভোগ প্রস্তুতি ও পুজোর আয়োজনের কাজে। আর নিরঞ্জনের দিন সিঁদুর খেলার মাধ্যমে পুজোর সমাপ্তি ঘটে আনন্দ ও মিলনের আবহে। দুই শতাব্দীরও বেশি সময় ধরে এই পরিবার মায়ের আশীর্বাদে রক্ষা করে আসছে এক ঐতিহ্যের ধারা। কালের পরিবর্তনের মাঝেও প্রাচীন রীতিনীতি মেনেই আজও দীপান্বিতা অমাবস্যার রাতে বন্দ্যোপাধ্যায় বাড়িতে প্রতিধ্বনিত হয় জয় মা কালী, মা শ্মশান কালী।
পুজো শুরু হয়েছিল যে আমার দাদু শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের মামা তারিণী মুখার্জির বাড়ি এটা। হ্যাঁ, তার কোনো ছেলেপুলে ছিল না, একটা মেয়ে ছিল। সে তখন ভাগ্নেকে এখানে নিয়ে এসেছিল। সেটা হচ্ছে আমার দাদুর কথা। তবে দাদুর যে মামা ছিল তারিণী মুখার্জি, সে এই পুজোটা স্টার্ট করেছিল। হ্যাঁ, মানে আনুমানিক আঠেরোশো দশ টস বা বারো এরকমই হবে ইংরাজি ইংরাজি কীভাবে হয়েছিল না, আগে শুনেছি আর কি আমাদের সিনিয়রদের মুখে যে আগে নাকি সব প্রত্যেকের বাড়ির লোকেরা মানে তাদের সব ছেলেরা সব গরু চড়াতো, গরুকে মাঠে ছেড়ে দিয়ে ওরা সব বসে বসে আড্ডা মারতো, গান করতো, আর গরু সারাদিন ধরে ঘাস খাচ্ছে।
ইংরেজি ইংরেজি।
সেরকমই গরু চড়াতে চড়াতে ওরা বন্ধুরা ঠিক করলো যে আমরা কালী পুজো করবো আজকে, আজকে কালী পুজো আছে, কালী পুজো করবো। বললো তাহলে কী করে কালী পুজো করবি? বল তুই তো ঠাকুর তৈরি করতে পারিস, তুই ঠাকুর তৈরি করে ফেল। সে তাহলে ঠাকুর তৈরি করে বললো আর তুই আর খিচুড়ি হবে বুঝলি, খিচুড়ি ভোগ দেওয়া মাকে। সে এবারে বললো তাহলে তুই চাল ডাল এরা সব বন্ধুরা ঠিক করলো, যে যে যা বাড়ি থেকে নিয়ে এলো, নিয়ে এসে পুজো ফুজো আয়োজন করলো।
হুম
রাত্রেবেলা পুজো হবে, এবারে ব্রাহ্মণ দিয়ে ঘর ডুবাতে যাচ্ছে। মোস্ট প্রবাবলি ওই দিকে হবে, ওরা কোনো ওই শিল্পপুকুরের দিকে হবে। ওই পুকুরে ওরা ঘর ডুবাতে গিয়ে দেখছে একটা শোল মাছ পাড়ে ওদের লাফ লাফাচ্ছে আর কি। তখন ওদের মধ্যে একজন বললো যে শোল মাছটা ধরে ফেল, ধরে এটাকে আজকে পুড়িয়ে মাকে দিয়ে দেবো, মা কালীকে, মা কালী খায় মাছ খায় তো, তা পুড়িয়ে দিয়ে দেবো বলতে ওরা পুড়িয়ে মা কালীকে যেরকম পুজো টুজো হয়েছে দিয়েওছে।
হুম হুম
এবারে শোনা কথা যে স্বপ্নে নাকি মা কালী বলেছে, ওই যে দিয়েছিল বলেছে দেখ তোদের শোল মাছ পোড়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, তোরা প্রত্যেক বছর আমাকে শোল মাছ পোড়াই দিবি।
আচ্ছা।
এবারে তারপর দিন ওরা ঘরে সবাই এসে বলেছে ঘরের লোককে, ওরা বলছে এই তোরা তাহলে তাহলে তো ঘরে ভালোই, তোরা তো ওই ঠাকুর দেখেছিস, তাহলে তাহলে কাজ কর, তোদিকে মাঠে আর পুজো করতে হবে না, তোরা ঘরেই পুজো কর।
যে আমরা স্বপ্ন দেখেছি।
মানে এখানেই তখন মন্দির তৈরি করে, ঠাকুমার মুখে শুনেছি ঝিটে বেড়া আর কি, ঝিটে বেড়ার মন্দির ছিল, উপরে খড়ের ছাউনি দিয়ে ওই কালী পুজোর সময় এটাকে একটু সাজিয়ে গুছিয়ে ওখানে পুজো হতো। ওখানেই প্রায় একশো বছরের মতন পুজো ওইভাবে হয়ে গেছে। তারপরে দাদু যখন এলো, মানে আমাদের আমার দাদু শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আঠারোশো আশি বা একাশি বিরাশি ওরকম সময় থেকে ওইটা তখন ট্রান্সফার হয়ে ওখানে চলে যায়। তা বললো না, মাকে এরকম মাটিতে ফাঁকা জায়গা রাখবো না, পাকার বাড়িতে রাখবো। তখন ওখানেই পুজো হচ্ছিল, আমরা ছোটোর থেকে ওখানেই দেখে আসছি। তারপরে আমাদের গুরুদেব আজ থেকে অভয়ানন্দ বলছেন, উনি আমাদের বাড়িতে এসেছিলেন, এসে বললো যে দেখ তোরা তো ওই বাড়িতে বাস করিস, তো ওই বসত বাড়িতে মা কালীকে পুজো করিস না, তোরা একটা আলাদা মন্দির কর। বলে এই মন্দিরটা মনে করে দু হাজার সালে স্টার্ট করে দু হাজার পাঁচ সালে ফিনিশ হয়ে গেল। তখন মা কালীকে আমরা এখানে নিয়ে চলে এসেছি দু হাজার পাঁচ সালে।
সেই।